সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আজকে হাজির হয়েছে এক নতুন আপুকে নিয়ে, জানবো সে আপুর অজানা তথ্য এবং পরিচয়, কিসের জন্য আসছে আজকে এই প্রতিবেদনে তা আমরা আপুর মুখ থেকেই জানবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
অনেক ভালো, অনেকটাই ভালো।
হ্যাঁ, অনেকই ভালো।
তাহলে প্রতিবেদন আসছেন কিসের জন্য?
হ্যাঁ, আছে আবার মনে মানুষের জন্য।
মনের মানুষ?
হ্যাঁ,
মনের মানুষ নাই?
ছিল, হারায় গেছে, চলে গেছে, কই বলতে পারি না,
কই গেছে? ছিল তো ধরে রাখতে পারেন না?
রাখতে পারি না ধরে।
বাজার থেকে একটা রশি কিনে নিতেন, রশি নিয়ে বাঁধতে রাখতেন।
রশিদে তো বান্ধ, মন মন কি রশিদেই বান্ধন যাবে?
ও মন থেকে, তো সেটা বলবেন না?
হ্যাঁ, মানুষ তো বান্ধন যাবে, মন তো বান্ধন যাবে না।
সেটাই তো। আচ্ছা আপু, আপনার নাম কি?
জোনাকি।
জোনাকি।
হ্যাঁ, রাত্রে দিনে সবসময় আলো দিই, যদি আর কি কেউ নিতে চায়।
রাত্রে আলো দেন? রাত দিনও দেন? আপনি দিনও আলো দেন? আমি তো জানি যে জোনাকি রাতে আলো দেয়।
সব আমি তো আর জোনাকি পোকা না যে শুধু রাত্রেই দেব।
ও আপনি জোনাকি পোকা না?
না, আমি মানুষ, আমি দিনেও দিই রাত্রেও দিই।
আচ্ছা, দিনও দেন রাত্রেও দেন, কয়বার দেন?
হ্যাঁ, যেই কয়বার চায় আলো,
যে কবার দিতে চায় মানে নিতে চায় ওই কবারই দেন।
হ্যাঁ নিতে চাবে, আমি ওই কয়বারই আলো দেব। আমি তো আলো দেওয়ার জন্য বসে আছি।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপু, পরিবারে কে কে আছে?
পরিবারে আমার একটা ছেলে আর আমি আছি।
আপনার একটা ছেলে আর আপনি আছেন।
হ্যাঁ,
আপনার হাজবেন্ড চলে গেছে কতদিন হয়েছে?
তাও এক বছর।
এক বছর হয়ে গেছে।
হ্যাঁ,
এই এক বছর একা একা আছেন। আপনার বাচ্চার বয়স কত?
বাচ্চা ছয় বছর।
ছয় বছর। তাহলে বাচ্চা পাঁচ বছর থাকতে আপনার হাজবেন্ড চলে গেছে। বাচ্চা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে।
হ্যাঁ।
তো আপনার হাজবেন্ডের দূরে রাখতে পারেন নাই?
না,
সে কি মারা গেছে না চলে গেছে?
তার সে চলে গেছে, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ।
সে এখন কোথায় আছে জানেন কি না?
না, তার সাথে কোনো যোগাযোগ নাই।
সে কি করতো আগে?
গাড়ি চালাতো, রিক্সা চালাইতো।
রিক্সা চালাইতো।
হ্যাঁ,
তো আপু আরেকটু এদিকে আসলে আমার ক্যামেরার সামনে, হ্যাঁ এটাই ঠিক আছে, আমার দিকে তাকান, ক্যামেরার সোজা বরাবর। তো আপু এখন যেটা বলতে চাচ্ছি যে আপনি কি করেন?
আমি সেলাই মেশিনে কাজ করি।
মেশিনের কাজ জানেন?
হ্যাঁ।
মেশিন চালাতে পারেন?
হ্যাঁ, ভালোই মেশিন চালাই।
কেমন চালান মেশিন? ভালো মেশিন চালান?
হ্যাঁ,
কত টাকা ইনকাম হয়?
ইনকাম আসলে নিজস্ব মেশিন না, নিজের মেশিন ছিল, পুরানো তো কিনছিলাম, তো পরে বিক্রি করে ফেলাইছি, নষ্ট হয়ে যাওয়া না।
হ্যাঁ, মানুষের মেশিন চালান, দোকানে কাজ করেন, মানে অন্যের মেশিন চালান।
এখন আমি দোকানে কাজ করি। হ্যাঁ, অন্যের মেশিনে দোকানে কাজ করি।
কত টাকা মানে পার ডে?
মাসে পাঁচ হাজারও পাই, ছয় হাজার, কত সময় তিন হাজার, কাম দেখা আর কি।
কাম বুঝে আর কি।
হ্যাঁ, চলে, টুকটাক চলে যায়।
এতে কি সংসার চলে না? টুকটাক চলে, পুরোপুরি চলে না।
হ্যাঁ, চলে, চলাইলে চলে।
না
বললাম না যে কাজ দেখেও ইনকাম।
তো আপনার মনে এত কষ্ট কিসের সেটাই আমরা জানতে চাই।
আমার মনে কোনো কষ্ট নাই, কষ্ট থাকলে তার প্রতিবেদনের সামনে আসতাম না, এত হাসি খুশি তো থাকতাম না।
না, যারা আসে সবাই বলে যে আমার অনেক কষ্টে পড়ে দুঃখে পড়ে আইছি ভাই, কিন্তু আপনি বলতেছেন এ একজন পাইলাম যে আমার কোনো কষ্টই নেই।
কষ্ট নাই, মানুষের মনে কষ্ট থাকলে যে, কষ্ট থাকলে কিন্তু কেউ বলে না, আর যার মনে নাই তারাও ঠিকই বলে। বললে তার সব সমাধান হয় না। কষ্ট আছে আমার মনে থাকবে, আসে একটা কষ্ট থাকবে না কেন?
হ্যাঁ বুঝতে পারছি।
একাকী জীবন বসবাস করতেছি, একটা মানুষ তো দরকার, এটাই একটা কষ্ট।
তো আপু, আপনাকে যে দর্শক ভাইরা মানে যদি দেখতে চায়, দেখা করতে চায়, তাহলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে দিবেন?
হ্যাঁ, আমি বলতে পারবো।
আপনি বলতে পারবেন? তো তাকে দেখতে কিরকম হইতে হবে?
সে যেরকমই হোক না কেন, ভালোবাসা মানুষ দেখতে যেরকমই হোক পছন্দ অবশ্যই হবে।
মানে তার বয়স, আপনার বয়স কত আর তার বয়স কত হইতে হবে আনুমানিক?
আমার পঁচিশ। তার বয়স কত হবে? ভালোবাসলে তো বোঝা যাবে বয়স কত, কত বছরের মানুষকে ভালোবাসে।
বিশ বছরের পোলা, পনেরো বছরের পোলা হইলে চলবো?
তা তো অবশ্য না,
তাহলে আপনার বাচ্চারই বয়স ছয় বছর, তো যদি আপনার বিশ বছর একটা পোলায় যদি কয় যে আমি আপনার বিয়ে করবো, আপনার বয়স পঁচিশ বছর,
আমি তো দেখবো তাকে, দেখে তো বলবো যদি আমার সমানে হয় তো আমি বিয়ে করবো, আর নয়তো করবো না।
তো সেটাই তো আমি জানতে চাচ্ছি তার বয়স কত। আপনার একটা আনুমানিক আছে না যে আমার এত এত বয়সের যে আমার একটা লোড, আমি এতটুকু লোড পারবো, অতটুকু লোড পারবো না।
কত? তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ আমার সমানে।
একটা টু জিবি মেমোরিতে ফোর জিবি কাছে কাজ চলে?
হ্যাঁ, তা তো অবশ্য চলবে না।
চলবে না।
না,
তাহলে আপনি বলেন যে আপনার কতটুকু লোড লাগবে, তার বয়স কত?
চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ।
চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ এর মধ্যেই।
হুম।
আচ্ছা, তো তাকে দেখতে কি সাকিব খানের মতো না রিয়াজের মতো?
আমার কোনো সাকিব খান লাগবে না, কোনো রিয়াজ লাগবে না, সাধারণ মানুষের মতো আমি ভালোবাসি।
এ আপু ভালো কথা, এই সাকিব খান নাকি বীজ ভান্ডার খুলছে সেটা কি জানেন?
আমি ভাই এগুলো দেখি না, আমি জানিও না।
তা আপনি আবার কি বীজ ভান্ডার চালু করছেন নাকি?
জি না না।
আপনিও কি বীজ ভান্ডার চালু করবেন? চালু করবেন, বীজ ভান্ডার চালু করবেন। তা একজন কি রাখবেন নাকি?
হুম,
একজন তো ছাইড়ে গেছে, আরেকজনই আরেকজন যদি আসে তারপরে তারা কি ছাইড়ে দিবেন?
আমি ছেড়ে যাব না তারে কখনো, শুধু সে না যায়,
আপনি যদি সে না যায় আপনি তারা ধরে রাখবেন।
আমি ছাড়বো না তাকে কখনো।
এবার তাহলে রশিটা ধরে রাখবেন, মনের রশি,
মনের রস শিকল দিয়ে ধরে রাখবো এবার।
মনের শিকল নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আপু আপনার সাথে যোগাযোগ করার মধ্যে যে ফোন নাম্বারটি, হ্যাঁ সেটি কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো।
হ্যাঁ তাহলে বলে দেন।
হ্যাঁ পারবো।
তবে নাম্বারটি, সুপ্রিয় দর্শক, নাম্বারটি আপু বলে দেবে। তবে নাম্বারটি দেওয়ার পূর্বে একটি কথা বলছি, আর্থিক লেনদেন সেটা নিজ দায়িত্বে করবেন দেখে শুনে। যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার শিকার হন তাহলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। তা আপু আপনার ফোন নাম্বারটি বলেন।
Zero one eight nine two three five two five one four.
হুম, আবার বলেন।
Zero one eight nine two three five two five one four.
আচ্ছা, এই নাম্বারটি কখন বন্ধ থাকে?
কোনো সময় বন্ধ থাকে না, খোলাই রাখি।
সব সময় খোলা?
হ্যাঁ, আমি তো সবসময় চালু, অটোমেটিক চালু।
আপনি চালু থাকেন? অটোমেটিক কালারিং করা নাকি?
না না, কালারিং করা হবে কেন?
মুখে ডলা দেন তো দেখি, মুখে ডলা দেন।
হ্যাঁ, এই যে দেখেন, কালারিং করবো কেন?
না, অনেকে আছে আটা ময়দা মাইখে আসে
আটা ময়দা মাখে না, যে পছন্দ করবে এমনি পছন্দ করবে, শুধু একটু লিপস্টিক দিছি আর কিছুই দেই নাই।
না। দর্শক আমি দেখতে দর্শক হ্যাঁ দর্শক আমি দেখতে পাচ্ছি আপু মেকআপ ছাড়া আসছে, তো একেবারেই অরিজিনাল, মেকআপ ছাড়াই আপনারা যেরকম দেখছেন ঠিক ঠিক সেরকমই, তাই না আপু?
হ্যাঁ
তো আপু আজকে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া করছি।
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ,
তো এখন আমরা প্রতিবেদনে একেবারে শেষ পর্যায়ে আপু, বিদায়ের পূর্বে কিছু বলার আছে?
কি বলবো আর, বলবো না যে ভালো মন্দ মানুষ ফোন দিয়েন না, খারাপ মানুষ ফোন দিয়েন না, খারাপ কথা বলেন না, এগুলি বলবো না।
আচ্ছা, আগে কি প্রতিবেদন করছিলেন?
যার ভালো, হ্যাঁ করছিলাম,
তো ওইখানে কি খারাপ কথা বলছে?
অনেকেই বলছে,
খারাপ কথা বলতে কি বলে?
অনেক কথাই বলে, খারাপ কথা কি বলবো? আপনিও তো পুরুষ মানুষ, আপনি ফোন দিয়ে বলতে পারেন।
আমি তো আর ভাই ফোন দিব না ভাই,
বললাম আজকে আপনি ফোন দিয়ে বলতে পারেন যে আপু এটা কত ওইটা কত, গ্যারান্টি আছে, সেটা আপনি জানেন না।
না আমি খারাপ কথা কি আমি সেটা কিন্তু জানি না,
খারাপ কথা কি এমন কোনো মানুষ নাই যে জানবে না।
আমি জানতে চাই না, কিন্তু দর্শক জানতে চায়।
দর্শক তো চাইবেই জানতে, আর কতবার বলবো, বলতে বলতে তো আমারই খারাপ লাগে।
হুম, আপনারই খারাপ লাগে। তো যে আগে যে প্রতিবেদন করছিলেন সেটাতে কোনো রেসপন্স পান নাই?
বললাম না যে আমি একটা মানুষ পাইছিলাম কিন্তু আমাকে ছেড়ে চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, এর জন্য আমি আবার আইছি, ছাকা খাইয়া বাঁকা হয়ে আইছি।
আয় রে, সেকা দিছে রে, সেকা খায় বাঁকা হয়ে গেছেন।
হ্যাঁ, সোজা দাঁড়াইতে পারতেছি না, শরীর কাঁপতাছে।
আমি তো দেখতেছি সোজাই আছেন আপনি, শরীর খারাপ লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারছি। তো আপু বিদায়ের পূর্বে আমি একটা কথা আমরা জানার ইচ্ছা ছিল যে যদি কেউ দেখা করতে আসে তাহলে কোথায় আসবে?
যদি কেউ দেখা করতে আসে আমার সাথে ফোনে যোগাযোগ করবে, আমি বাসায় নিয়ে আসবো।
না এখন বর্তমানে আপনি থাকেন কোথায়?
আমি এখন ভাই বর্তমান নবীনগরে থাকি, নবীনগরে আছি।
নবীনগর।
হ্যাঁ,
হ্যাঁ, তো হানিমুনে কোথায় যাবেন?
বিয়ে হলো না, হানিমুনের কথা বলতেছেন,
আরে প্রেম, প্রেমের ভিতরে অনেকে এখন হানিমুন করে,
এইসব কথা বললেই তার বেশি সেকা লাগে।
দেখা লাগে। আচ্ছা বুঝতে পারছি। তো দর্শক আজকে আপুর সব কথাই শুনলেন, আমরা পরবর্তীতে কোনো এক নতুন আপুকে নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপু আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জি ভাই, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।